আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি ইউনুস আলী আমিন, আপনাদের প্রিয় ভাই এবং বন্ধু। স্বাগত জানাচ্ছি আজকের অন্য আরেকটি ব্লগে। এই ব্লগে আমি আপনাদের সামনে উপস্থাপন করব একজন চাষির আমন ধান রোপণের কথা। আমি এখন দাঁড়িয়ে আছি একটি বেগুন খেতে, সাথে পেছনে দেখতে পাচ্ছেন বীজতলা, অর্থাৎ আমন ধানের বেসন। আজকে এই বেগুন ক্ষেত এবং বীজতলা নিয়ে বিস্তারিত বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন। এই হচ্ছে আমার বাড়ির চারপাশ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাড়ি কুটারপাড়া, এবং এই হচ্ছে বেগুন ক্ষেত। এই বেগুন ক্ষেতে বেগুন ধরেছে, নতুন বেগুন ধরেছে। এই যে ছোট্ট বেগুন, প্রতিটা গাছে একটি বা দুটি করে বেগুন ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন দু একটি করে নতুন বেগুন এসেছে। আশা রাখি বেগুনের বাম্পার ফলন হবে এবং সে অনুপাতে দামও পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই হচ্ছে আমার বেগুন ক্ষেত। এই যে বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতের মাঝখানে দেওয়া হয়েছে গোবর। এই গোবর সার হচ্ছে জৈব সার এবং খুবই ভালো এবং উৎকৃষ্ট ফসলের জন্য। এই হচ্ছে বেগুন সার। মুরগিরা ঘাস খাচ্ছে এখানে। তো এই হচ্ছে বীজতলা। আমার এক ভাই বীজতলায় বীজ উঠাচ্ছে, দেখা যাক উনি কিভাবে বীজ উঠাচ্ছেন। তো এখনকার কৃষকরা কিন্তু অনেক চালু এবং চতুর। বেগুন ক্ষেতের মাঝখানে তারা আরও রোপণ করেছিল ধান বীজ। এই ধান বীজগুলো উঠে নেওয়ার পর বেগুন ক্ষেতটি বের হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বেগুন ক্ষেতে বেগুন ধরেছে। প্রতিটি গাছে বেগুনের চারা, জ্বালা বেগুন হয়েছে। যদি আমি আপনাদের কাছে দেখাই সুন্দর মতোভাবে, এ হচ্ছে বেগুন ক্ষেত। এই যে ছোট্ট একটি বেগুন ধরছে, দেখতে পাচ্ছেন ছোট্ট বেগুন ধরছে। আরও কাছ থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন এই যে ছোট্ট গাছে বেগুন ধরেছে। সামনে বীজতলায় একজন বীজ তুলতেছে বেসন ক্ষেত, আপনারা দেখছেন। এই যে আমার ভাগ্নে, একমাত্র ভাগ্নে আবদুল্লাহ, সেও এসেছে। আবদুল্লাহ, তুমি কি করছো? হ্যাঁ, কি করতেছো? বেসন তুলতে আসছো? হ্যাঁ, সে লজ্জা পেয়ে গেল কথা শুনে। তো আনোয়ার, তোমার এটা কি ধানের বেসন তুলতেছেন?
এই সিনজেন্টার।
সিনজেন্টার। এটা কেমন ধান?
হ্যাঁ,
আচ্ছা, বেসন কতগুলো শর্ট পড়ছে?
এই সাত আট ঘন্টা
সাত আট গুন্ডা। পানি আছে জমিতে?
আছে
বাড়িতে কারা হচ্ছে না চুক্তি দেওয়া হয়েছে?
বাড়িতে।
বাড়িতে কারা হচ্ছে? এই সিনজেন্টার বেসন উঠাচ্ছে। এই দেখেন বেসন বাড়ির মাঝখানে বেগুনের চারা। বেসন উঠে আর শেষ হলে এই বেগুনের চারাগুলো বের হয়ে আসবে। মানে এক জমিতে দুই ফসল আবাদ হচ্ছে। দেখেন প্রচণ্ড রোদে এক ভাই কাজ করছেন এখানে, আপনারা দেখছেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমার পিছনে বেসন ক্ষেত উঠাচ্ছে আমার এক ভগ্নিপতি, আর এই হচ্ছে বেসন ক্ষেত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষকদের জন্য সবাই দোয়া।